ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনার জীবনে রাহু, কেতু এবং শনিকে, নেগেটিভ শনিকে পজিটিভ করবেন কিভাবে? ছোট্ট একটা উপায় দেবো, করে দেখুন, বিশাল উপকার পাবেন, বিশাল উপকার পাবেন। আমরা কি করি, আমরা রাহু এবং কেতুকে আমাদের জীবনে নেগেটিভকে পজিটিভ করবার জন্যে আমরা গঙ্গা জলের সাথে কালো তিল দিয়ে শিবজির অভিষেক করি, করি তো। কিন্তু তার সাথে সাথে আজকে আমরা একটা উপায় বলবো, আপনার জীবনে যদি রাহুর মহাদশা চলছে বা রাহুর অন্তর্দশা চলছে বা শনি আপনার জীবনে সাড়ে সাতি চলছে বা শনির ঢাইয়া চলছে বা শনির হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে আপনি ছোট্ট একটা উপায় করুন না, বিশাল উপকার পাবেন। এই উপায়টা করলে আপনার তিনটে গ্রহ আপনার জীবনে নেগেটিভকে পজিটিভ করে দেবে। এই তিনটে গ্রহ, কারণ এই তিনটে গ্রহই হচ্ছে পাপ গ্রহ, মায়াবী গ্রহ, ছায়া গ্রহ। কখন কোন সময় মানুষকে ভটকে দেবে, কোন পথে নিয়ে যাবে সেটা কিন্তু তারাই জানে, আপনি কিন্তু জানেন না। তাহলে সেই নেগেটিভ রাহু এবং কেতু এবং শনিকে পজিটিভ করবার জন্যে, অর্থাৎ শিবরাত্রির দিন ছাব্বিশ তারিখ দুপুর বারোটা থেকে দুপুর বারোটা থেকে দুপুর দুটোর মধ্যে একটা ছোট্ট উপায় করুন। একটা একটুখানি আটা নিন, আটার মধ্যে কালো তিল দিয়ে ভালো করে আটাটাকে মাখুন, মেখে একশো আটটা ছোট ছোট গুলি করুন। গুলি করে আপনি কোনো পুকুরের পাশে গিয়ে মাছকে খাইয়ে দিন। দেখুন আপনার জীবনে এই যে তিনটি গ্রহ যে নেগেটিভ ছিল, সেই তিনটি গ্রহ অতি অবশ্যই পজিটিভ হয়ে যাবে, অতি অবশ্যই পজিটিভ হয়ে যাবে এবং সেই জায়গা থেকে আপনি রক্ষা পাবেন। এবং আপনার জীবনে বারবার যে রাহুর নেগেটিভ আসছিল বা কেতুর গ্রহের যে নেগেটিভ দেখা যাচ্ছিল বা শনি গ্রহের যে নেগেটিভ দেখা যাচ্ছিল, সেই জায়গা থেকে আপনি রক্ষা পাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।